তাদের পরিবার, মুক্তিযোদ্ধাদের সন্তান,
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে বিগত কিছুদিন যাবৎ প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া আপনারা দেখতেছেন, এদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীরা কোঠা বিরোধী আন্দোলনের নামে রাজপথে
চল্লিশ লক্ষ মুক্তিযোদ্ধা সন্তান আছে, তাদের সাথে আছে নতুন প্রজন্মের জনগণ যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে। এই সন্তানরা, আমরা তাদেরকে নিয়ে এই মেধাহীন এই যে আন্দোলন করার চেষ্টা করছে যে ছাত্ররা, তাদেরকে আমরা প্রতিহত করব।
যানজট সৃষ্টি করছে, জনদুর্ভোগ সৃষ্টি করছে এবং সেই মহান স্বাধীনতার প্রায় বাহান্ন বছর পরে আজকে সেই মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধা পরিবার এবং মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তারা কটূক্তি করছে এবং সেই স্বাধীনতা যুদ্ধের সময় এদেশের মানুষের কাছে যে একটি ঘৃণিত শব্দ রাজাকার, আজকে তারা স্বেচ্ছায় বলে আমি কে তুমি কে রাজাকার।
তারা বাংলার মাটিতে জায়গা পাবে না, নিশ্চিত করে বলতে পারি। এই হলো আমাদের আজকের কথা। আপনারা যাদের কথাগুলো দয়া করে তাদের যারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে, যারা মুক্তিযুদ্ধের শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে আন্দোলন করে, আন্দোলন আপনাদেরকে কথা দিচ্ছি, এই আন্দোলন বেগবান হবে, এই আন্দোলন চূড়ান্ত রূপে যাবে।
এই শব্দটি একটি ঘৃণিত শব্দ, আর মুক্তিযোদ্ধা পরিবারের কাছে এটি একটি মানে এমন একটি শব্দ যেটা বলার বাহিরে।
এই আন্দোলন চূড়ান্ত যে যারা এই কাজ করেছে বাংলার মাটিতে, তাদেরকে আমরা ছাড় দেব না। এটি আজকে আমাদের
যে আপনারা জানেন পাকিস্তানি পাক হানাদার বাহিনীরা এদেশের মানুষের স্বাধীনতার বিরুদ্ধে যতটুকু ক্ষতি না করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে এই রাজাকার আলবদররা।
বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বাংলাদেশ। আজকে এখানে এই কর্মসূচি ঘোষণা করা হলো।
সেই রাজাকারের উত্তরসূরিরা আজকে মুক্তিযুদ্ধের চেতনাকে এবং মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে যে কটূক্তি করছে তার বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদ স্বরূপ আজকে এই জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধনে দাঁড়িয়েছি।
সাংবাদিক ভাইরা আমাদের কথার বক্তব্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তুলে ধরবে, সেটাই আমরা আশা করছি। অসংখ্য ধন্যবাদ। প্রিয় মুক্তিযোদ্ধা সন্তান ভাই, আপনারা কেউ জানেন না।
আমরা বীর মুক আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তানরা আজকের এখানে মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে একত্রিত হয়েছি, যারা আজকে কোটা বিরোধী আন্দোলনের নামে জনদুর্ভোগ সৃষ্টি করছে, তাদের আদালতের প্রতি সম্মান ও শ্রদ্ধা রাখা উচিত। এবং আজকের মাননীয় মন্ত্রী মহোদয় এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়কে আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তানরা অনুরোধ করব, দ্রুত রাজাকারের তালিকা বাংলাদেশে প্রকাশ করে রাজাকার এবং তাদের বংশধরদেরকে বাংলাদেশ থেকে নাগরিকত্ব বাতিল করার দাবি জানাচ্ছি।